তবেই না তারা আমার কথা শুনবে। এখনই বাড়ি গাড়ি হাঁকিয়ে বসলে চলবে? তবে তারা আমাকে তাদের লোক বলে ভাববে? হ্যাঁ, আমার গায়ে এখন মাটির সোঁদা গন্ধ থাকতে হবে, এক চোখে বিদ্রোহের আগুন আর অন্য চোখে সহমর্মিতার জল থাকতে হবে, তবেই না তারা আমার কথা শুনবে, দলে দলে আসবে আমার দিকে। এই কথা তুমি বুঝতে পারছো? এবার কি জানো, এই রাজাদা, রাজাদা আমার কাজে হেব্বি খুশি হয়েছে। আর জাস্ট কয়েকটা বছর একটু অপেক্ষা করো, একবার টিকিটটা পেতে দাও, তারপর আমি তোমাকে প্রাসাদ গড়ে দেবো।
আমি না তোমাকে চিনতে পারছি না, বুঝতেও পারছি না।
হ্যাঁ?
আমি তোমাকে চিনতে এত ভুল করলাম। ক্ষমতার জন্য তুমিও সেই বাকিদের মতন পাল্টে গেলে ধ্রুব। ছি, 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 ছি।
বাপি, দেখো, যা বোঝো না তা নিয়ে কথা বলো না, ঠিক আছে? তুমি যেসব এই আদর্শ নীতির কথা বলছো না, এইসব আদর্শ নীতি আসলে ওই বইয়ের পাতাতেই থাকে, এগুলো বাস্তব জীবনে থাকে না। আর এইসব আদর্শ নীতি দিয়ে না বড় বড় মহাপুরুষ হওয়া যায়, রাষ্ট্রবিদ হওয়া যায় না, রাজনীতিবিদ হওয়া যায় না। আর পৃথিবীতে যতই বড় বড় রাষ্ট্রবিদ তুমি দেখোই না কেন, যত বড় বড় রাষ্ট্রনেতাই দেখো না কেন, প্রত্যেকেই কোনো না কোনো সময় কোনো না কোনো পরিস্থিতিতে আদর্শচ্যুত হয়েছে। কেউ পয়সার বিনিময়ে, কেউ অন্য কোনো স্বার্থের বিনিময়ে। বিনিময় মাধ্যম আলাদা হলেও পাল্টি খাওয়ার গৎ কিন্তু এক। কেউ 2 টাকায় বিকোয়, কেউ 200। আরে দিনের শেষে মুনাফাই শেষ কথা। আর আমাদের প্রাত্যহিক জীবনেও তাই। ওইসব আদর্শ নীতি না, ওগুলো আসলে ওই আদর্শ গ্যাসের মতো, থিওরিটিক্যালি আছে কিন্তু বাস্তবে নেই। আদর্শের কথা বলে বা।